বন্ধুরা, আহমেদাবাদ বিমান দুর্ঘটনার ফাইনালি সততা এবার সামনে এলো যে বিমানটি ঠিক কী কারণে ব্লাস্ট হয়েছে, কি কারণে নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছিল। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। পাইলটের সামান্য ভুলের জন্য বিমানটি ব্লাস্ট হয়েছে। পাইলট কি এমন করেছিলেন, কি এমন ভুল করেছিলেন, সবটা কিন্তু এবার সামনে এলো। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যে সেই বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। এই দুর্ঘটনার পর 3 দিনের মাথায় ফাইনালি ওনার দেহ মিলল, বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা, যে এই যে বিমান, মানে যেই দুর্ঘটনাটা ঘটেছে আহমেদাবাদে, তো সেখানে এই আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় অজস্র মানুষ নিমিষের মধ্যে নিজের প্রাণ হারিয়ে ফেলেছেন। তারা বুঝতে পারছেন যে আমাদের প্রাণ এখন চলে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু মারা যাব। তারপরেও কিন্তু দেখুন যে এই ঘটনাকে ওনারা আটকাতে পারেননি। এমনকি এই মানে বিমানটির যে পরিচালক, যে পাইলট ছিলেন, উনিও কিন্তু জানতেন, সর্বপ্রথম উনি জানতেন যে আমরা কিন্তু এখন বিশাল বড় বিপদের মুখোমুখি হব, এমনকি আমাদের প্রাণ অবধি চলে যাবে। উনি চাইলে নিজেকে আটকাতে পারতেন, নিজে বাঁচতে পারতেন, কারণ উনি সবটাই জানেন যে বিমানে কোন দিক দিয়ে কি করলে নিজেকে বাঁচানো যাবে। যেভাবে সিট 11 নম্বরের যে ব্যক্তিটি বেঁচে গেছেন, সেভাবে কিন্তু উনি এমার্জেন্সি গেট দিয়ে নিজেকে মানে বাঁচাতে পারতেন। কিন্তু উনি দেখুন যে বাঁচার চেষ্টা করেননি, উনি শেষ অবধি উনি চেষ্টা করে গেছেন, নিজের দায়িত্ব পালন করে গেছেন যাতে সকলকে বাঁচাতে পারেন। কিন্তু উনি নিজেকে একা বাঁচাতে চেষ্টা করেননি। দেখুন, সবার সাথে বিমানে যতজন যাত্রী ছিলেন সকলের সাথে উনি কিন্তু নিজেকেও সেই মানে দুর্ঘটনায় শহীদ হয়ে গেছেন, তাই না? সত্যি এটা যে কত বড় কথা, উনি মানে এটা প্রমাণ করে দিয়েছেন যে নিজের দায়িত্ব থেকে কখনো পিছনে সরব না। উনি একবারও নিজের পরিবারের কথাও ভাবেননি বা নিজের কথাও উনি কিন্তু ভাবেননি। এবার আপনাদেরকে বলি যে এই যে বিমান দুর্ঘটনা, যেখানে ওই বিমানের মধ্যে কিন্তু একটি মানে বিখ্যাত ব্যক্তি ছিলেন, যে ব্যক্তি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। আজকে কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলো আমার চোখের সামনে এসে, যেখানে দেখেছি যে যেই মানুষগুলো সে বিমানটির মধ্যে ছিল, এমনকি যেই যেই ব্যক্তিগুলো এই দুর্ঘটনার মধ্যে পুড়ে গেছে, সেই সমস্ত ব্যক্তিগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, বেছে বেছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদেরকে দেখলে মনে হচ্ছে যে কোথায় যেন মনে হয় না যে কিছু আগুনের মধ্যে ছুঁড়ে ফেললে যেভাবে মানে মুড়ে আসে, ঠিক সেইভাবে ব্যক্তিগুলোকে মনে হচ্ছে যে মানুষগুলো মানে জড়োসড়ো হয়ে গেছে, চেনাই যাচ্ছে না কে গরিব আর কে বড়লোক, কে বিখ্যাত আর কে বলতে পারেন যে কুখ্যাত বা কে রাস্তার ধারের, চেনাই যাচ্ছে না। ঠিক তাদের মধ্যে কিন্তু গুজরাটের সেই প্রাক্তন মুখ্যমন্ত্রীও আছেন, যার দেহ প্রথমত খুঁজেই পাওয়া যাচ্ছিল না, তারপর কিন্তু এই ঘটনা ঘটার 3 দিনের মাথায় ফাইনালি দেহ মিলল। তো সেটা আপনাদেরকে পরে বলছি। এবার আপনাদেরকে মেন কথা বলি, যেটা হলো যে এই যে ঘটনা, যেই ঘটনায় মানে যেই পাইলট উনি এতটা এক্সপিরিয়েন্স মানুষ, উনি মানে এত অভিজ্ঞ ব্যক্তি থাকা সত্ত্বেও কি করে উনি এই ঘটনায় নিজেকে বা বলতে পারেন যে নিজের সাথে সহযাত্রীগুলোকে বাঁচাতে পারলেন না। আপনাদেরকে বলি যে উনি কি এমন ভুল করেছিলেন যার জন্য এত বড় প্রতিদান তাদেরকে দিতে হলো। 12 জুন 2025 তারিখে আহমেদাবাদে সংগঠিত এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিম লাইনার বিমান দুর্ঘটনার আসল কারণ নিয়ে গভীর তদন্ত চলছে। কারণ এই কারণটি কিন্তু সামনে আসা খুবই দরকার যে অ্যাকচুয়ালি কী কারণে সেদিন কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে, যেখানে বহু মানুষ কিন্তু শকড হয়ে গেছেন যে এই যে ঘটনাটি, তাহলে কি মানে এইটুকু তো আমরা বলতেই পারি না যে মানুষের জীবনের কিন্তু কোনো বিশ্বাস নেই। আমরা এখন আছি, কিছুক্ষণ পরে নেই। আমরা বাসে, ট্রামে, ট্রেনে, প্রত্যেকটা জায়গায়, তাই না? মানে দেখুন যে আকাশ পথেও এখন দুর্ঘটনা ঘটছে, যেখানে বাঁচার সম্ভাবনা খুবই কম। তো এই যে দুর্ঘটনাগুলো ঘটছে, তার মানে আমাদের জীবনের কোনো দাম নেই। যে কোথাও আমাদের সাথে যে কিছু ঘটতে পারে, যে কোনো সময় আমরা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে নিতে পারি। তো এই যে ঘটনাটি ঘটেছে, যেটা নিয়ে গভীর তদন্ত চলছে, লন্ডনগামী ফ্লাইট AI 171 take অফের কয়েক সেকেন্ডের মধ্যে কেন বিধ্বস্ত হলো, সেই প্রশ্ন এখন সবার মুখে। যে টেক অফ মানে টেক অফের মাত্র কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ঘটনাটি ঘটেছে। মানে 5 কিলোমিটার এই ধরনের দূরত্ব ছিল, ঠিক ওখানে গিয়ে কিন্তু আস্তে আস্তে করে। আর আপনারা লক্ষ্য করে দেখবেন যে বিমানটির কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখবেন যে বিমানটি কিন্তু সামনের দিকে এভাবে আছে, এভাবে, মানে পাইলট কিন্তু পুরো দমে চেষ্টা করে গেছে যে বাঁচানোর, কিন্তু উনি পারেননি। অনেক হেল্পের জন্য উনি কিন্তু চেষ্টা করেছেন, সেই হেল্পগুলো উনি কিন্তু পাননি। এমনকি দেখুন যে পাইলট সুমিত সাভারওয়ালের শেষ বার্তা মে ডে এবং বিমানের ব্ল্যাক বক্স উদ্ধারের পর বিশেষজ্ঞরা দুর্ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে একটি মারাত্মক মানবিক ভুলকে চিহ্নিত করেছেন। বিশেষজ্ঞরা মারাত্মক মানবিক ভুলকে চিহ্নিত করেছেন, যেটা হলো প্রাথমিক তদন্তে উঠে এসেছে যে বিমানটির একটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দিয়েছিল। বুঝতে পারছেন? বিমানটির একটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দিয়েছিল। প্রশিক্ষণের নিয়ম অনুযায়ী ত্রুটিপূর্ণ ইঞ্জিনটিকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া উচিত ছিল। মানে প্রশিক্ষণরা বলছেন যে প্রশিক্ষণের মানে যারা এক্সপিরিয়েন্স, যেহেতু যেই পাইলট ছিলেন উনি কিন্তু অত্যন্ত এক্সপিরিয়েন্স মানুষ, অভিজ্ঞ ব্যক্তি, তারপরেও দেখুন যে প্রশিক্ষণের নিয়ম অনুযায়ী ত্রুটিপূর্ণ ইঞ্জিনকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া উচিত। মানে যেই ইঞ্জিনটি খারাপ হয়ে গেছে বা ইঞ্জিনটি ড্যামেজ আছে সেটি কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু ধারণা করা যাচ্ছে তাড়াহুড়োয় পাইলট ভুল করে চালু থাকা ডান দিকের ইঞ্জিনটিকে বন্ধ করে দিয়েছেন। ওই যে আপনাদেরকে বলছি না যে বিপদের সময় আর মানে সামনে দেখবেন যে বিশাল বড় বিপদ আছে, তখন কিন্তু সবচেয়ে আগে আমাদেরকে মাইন্ডকে স্থির রাখতে হবে সিদ্ধান্ত নেওয়ার জন্য, আর কুইকলি সিদ্ধান্ত নেওয়ার জন্য। মানে আমরা যাতে হঠাৎ করে সিদ্ধান্ত নিতে পারি যে আমরা এর পরবর্তীতে কি করব, কি করলে আমরা এই বিপদ থেকে সামনে আসব। তো এই যে যেখানে বিশেষজ্ঞরা মনে করছেন বা ওনারা বিভিন্ন কিছু দেখে পর্যবেক্ষণ করে ওনারা বুঝতে পেরেছেন যে আসলে পাইলট কিন্তু চালু থাকা যে ইঞ্জিনটি ছিল ডান দিকের, সেটি কিন্তু ভুল করে বন্ধ করে দেন, যার ফলে বিমানটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হারায়। মাত্র 425 ফুট উচ্চতায় এমন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পাইলটের হাতে যথেষ্ট সময় ছিল না। বুঝতে পারছেন? মাত্র বলা হচ্ছে মাত্র 425 ফুট উচ্চতায় এমন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পাইলটের কাছে যথেষ্ট সময় কিন্তু ছিল না, যার জন্য এই মর্মান্তিক দুর্ঘটনায় বিমানে থাকা 241 জন যাত্রী ও ক্রু সদস্য সহ মোট 275 জনের প্রাণহানি ঘটেছে। ভাবুন, ওদের জায়গায় শুধু নিজেকে রেখে একবার দেখুন তো, যে একটি মানে একটি জ্যান্ত মানুষ, একটি জীবিত মানুষ যে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে আমার সামনে বিপদ, এমনকি যখন ব্লাস্ট হয়েছে তখন সেখানে যে আগুন, সেই আগুনের মধ্যে একটি জীবিত থাকা মানুষ আগুনে, জীবিত মানুষ যখন সেই আগুনটির মধ্যে পুড়ছেন তখন তার কতটা কষ্ট হচ্ছে এটা জাস্ট অনুভব করুন যে মানুষগুলো কতটা কষ্ট পেয়ে তড়পে তড়পে সেই ঘটনার মানে শিকার হয়েছেন বা নিজেকে বলি দিয়েছেন, তাই না? এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে ফাইনালি সেই গুজরাটে থাকা মানে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ মিলল। আর ভাবুন, উনি তো এত পাওয়ার ম্যান একজন ব্যক্তি, তারপরেও কিন্তু উনি এই ঘটনাকে আটকাতে পারলেন না। 3 দিনের মাথায় হদিশ মিলল গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর। বৃহস্পতিবার আহমেদাবাদের মেঘানীনগরে দুর্ঘটনার কবলে পড়া এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার বিমানে অন্য সকল 282 জন যাত্রীর মধ্যে ছিলেন সেই ব্যক্তি, মানে এই গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। দুর্ঘটনার পরপর দেশের মানুষ নিশ্চিত হয়ে গিয়েছিল বিমানে থাকা কোনো যাত্রী হয়তো বাঁচবেন না।
মানে দুর্ঘটনাটি যখনই ঘটে তখনই ওনারা কিন্তু নিশ্চিত হয়েছিলেন যে এই দুর্ঘটনার মধ্যে কোনো মানে মানুষই বা কোনো যাত্রী কিন্তু বাঁচবেন না। তবে তেমনটা ঠিক হয়নি। বৃহস্পতিবার দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ বেঁচেছে একজন যাত্রীর, তার নাম বিশ্বাস কুমার রমেশ। তাকে বাদ দিয়ে আর কেউ রক্ষা পাননি, প্রাণ বাঁচেনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীরও। সেই মুখ্যমন্ত্রী কিন্তু এত পাওয়ারম্যান একজন ব্যক্তি, এমনকি এটাও আমরা সামনে মানে এসছে দেখেছি যে এই প্রাক্তন মুখ্যমন্ত্রী এর আগে কিন্তু আরও দুবার নিজে টিকিট করে টিকিট ক্যান্সেল করেছেন। ফাইনালি এই 12 তারিখে কিন্তু উনি ফাইনাল ডেটটা করেছেন। সেদিনই কিন্তু এই বিশাল বড় দুর্ঘটনা ঘটেছে, যেখানে নিজেদের প্রাণ সকলে হারিয়েছেন। রবিবার সকাল 11টার সময় ডিএনএ ম্যাচিংয়ের মধ্যে দিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ চিহ্নিত করেছেন চিকিৎসকরা। তাদের এমন করুণ দশা বা এমন মুখ চোখের অবস্থা হয়েছে যেখানে একটি ব্যক্তিকেও দেখে আপনারা বুঝতে পারবেন না, বলতে পারবেন না যে এই ব্যক্তিটি অমুক ব্যক্তি। নিজের পরিবারের লোকজনও তাদের দেখে বুঝতে পারছে না, চিনতে পারছে না যে আমার পরিবারের এরা হলো গিয়ে লোকজন বা আমার এরা আপনজন। কেউ নিজের পরিবারের লোকগুলোকে দেখে বুঝতে পারছে না, শুধুমাত্র ডিএনএ স্যাম্পল দিয়েই কিন্তু তাদেরকে শনাক্তকরণ করা যাচ্ছে। তারপর রূপানী পরিবারের হাতে সৎকারের জন্য তুলে দেওয়া হয় দেহ। জানা গিয়েছে লন্ডনে স্ত্রী ও মেয়ের সঙ্গে দেখা করতে যাওয়ার দুবার টিকিট কেটেছিলেন তিনি। প্রথমে তিনি টিকিট বুক করেছিলেন 19শে মে, ফেরার টিকিট ছিল 25শে জুন, কিন্তু জরুরি কিছু কাজের জন্য সেই টিকিট বাতিল করে দেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। এরপর লন্ডন যাওয়ার দিন এগিয়ে এনে 5ই জুন উনি কিন্তু ফের মানে টিকিট কাটেন, কিন্তু সেই টিকিটটিও পরবর্তীতে উনি কিন্তু বাতিল করে 12 তারিখে উনি টিকিট বুক করেন, কনফার্ম করেন। আর সেই দিনেই ভয়ে মানে ওই দিনটাতে 12 তারিখে কিন্তু ভয়ানক দুর্ঘটনাটি ঘটে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা গিয়েছে, এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী ছাড়াও আরও 32 জনের দেহ শনাক্তকরণ করেছে চিকিৎসকরা, যার মধ্যে 14 জনের দেহ তুলে দেওয়া হয়েছে তাদের পরিবারের পরিজনদের হাতে। এই যে বিমান দুর্ঘটনা, যেখানে ভাবুন যে কত মানুষের প্রাণ গেছে, যেখানে এই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি যিনি অনেক পাওয়ারম্যান, তারপরেও কিন্তু উনি চেষ্টা করলে মানে হয়তো উনি নিজেকে বাঁচাতে পারতেন, আমরা এমনটা মনে করছি, কিন্তু উনি নিজেকেও বাঁচাতে পারলেন না। সেখানে সকলে ব্যাস এই দুর্ঘটনার শিকার হলেন।
সত্যি এটা যে কতটা দুঃখদায়ক, এমনকি মেয়ের শরীরের একটা টুকরো যদি পেতাম, শেষ কাজটা, বুক ফাটা কান্না, বাবার হাহাকারে মিলে গেল দুই মণিপুর। মেয়ের শরীরের একটি টুকরো কিন্তু ওনারা পাচ্ছেন না, বলছেন যদি একটি টুকরো পেতাম তাহলে হয়তো মেয়ের সৎকারটা আমরা করতে পারতাম। মেয়ের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, 21 বছরের মেয়ে সেই স্বপ্নকে সফলও করেছিল। পরিবারের প্রাণ ছিল 21 বছরের নানথই শর্মা, ছিল পাড়া প্রতিবেশীদেরও গর্ব। মানে একটি মেয়ে ভালো কাজ করছে, বা বলতে পারেন যে সে পরিবারের একজন মানে রুটি রোজগার করার একজন মানুষ, সেই পরিবারটাকে সেই চালাতো, সেই ইনকাম সোর্স ছিল, তার মাধ্যমে ইনকাম সোর্স মানে ইনকাম বাড়িতে আসছিল। কিন্তু দেখুন সেই মানুষটি বা সেই ব্যক্তিটি বা সেই মেয়েটি আজকে এই ঘটনায় শিকার হয়ে নিজের প্রাণ হারিয়েছে। কিন্তু বৃহস্পতিবার অভিশপ্ত উড়ান এক নিমেষে সব শেষ করে দিয়েছে। এখন শুধু বুক ফাটা কান্না আর হাহাকার। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় 21 বছরের মেয়েকে হারিয়ে হতভাগ্য বাবার বিলাপ। মেয়ের শরীরের একটা টুকরো যদি পেতাম তাহলে অন্তত শেষ কাজটা করতে পারতাম। এটা একটা বাবার জন্য কতটা কষ্টদায়ক, কতটা দুঃখজনক, জাস্ট ভাবতে পারছেন বন্ধুরা, যে আমার মেয়েটি কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে, বা বলতে পারেন যে একটা বাবা কত স্বপ্ন নিয়ে একটি মেয়েকে তার কাজে পাঠায়, তাই না? সেই মেয়েটি দায়িত্ব সহকারে যে সংসারে সমস্ত কর্তব্য পালন করে, সেই মেয়েটি নিজের কাজের জায়গায় গেল, আর সেখানে গিয়ে সেই ঘটনায় মেয়েটি কিন্তু নিজের প্রাণ হারিয়েছে। কিন্তু কে দেবে তাকে তার মেয়ের শরীরে একটা টুকরো? বাবা চিৎকার করে কান্না করছে আর বলছে যে আমার মেয়ের যদি একটা টুকরো পেতাম তাহলে হয়তো আমি সৎকার করতে পারতাম, কিন্তু কে দেবে তাকে তার মেয়ের একটা টুকরো? একটা শেষ চিহ্ন আগুনের তীব্র তাপে যে সব দেহ মানে প্রায় ভস্মীভূত, নয়তো ছিন্ন ভিন্ন। কোন দিকে কোন পার্টস কীভাবে কি আছে সেটা শনাক্তকরণ করা মানে অত্যন্ত কঠিন। কোথাও চামড়া থেকে আলাদা করা যাচ্ছে না দেহ। পরিজনদের হাতে প্রিয়জনের দেহ তুলে দিতে কেবল ডিএনএ নয়, করা হচ্ছে ফরেন্সিক অডন্টোলজিও, যেখানে জিনের পাশাপাশি দাঁতের গঠনও মিলিয়ে দেখা হবে। 21 বছরের নানথই ছিলেন মণিপুরের থৌবাল শহরের বাসিন্দা। অভিশপ্ত এয়ার ইন্ডিয়া AI 171-এর কেবিন ক্রুদের মধ্যে একজন।
শোকবিহ্বল বাবা নন্দেশ কুমার শর্মা জানিয়েছেন, বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ নন্থই তার দিদিকে ফোন করে জানান তিনি লন্ডনে যাচ্ছেন, তাই আগামী কয়েকদিন ফোনে যোগাযোগ থাকবে না। 15ই জুন ফিরে আসবেন, কিন্তু সেটাই যে শেষ ফোন হবে কে জানত। ওই ফোনের প্রায় 3 ঘন্টা পর টিভিতে বিমান দুর্ঘটনার খবর দেখে আতঙ্কিত হয়ে নানথইয়ের দিদি যখন তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, তখন সেই ফোন আর কেউ রিসিভ করেনি। এটাই ছিল নানথইয়ের প্রথম চাকরি। 2023 সালে নানথই এয়ার ইন্ডিয়ার বিমান সেবিকা হিসেবে যোগ দেন। তখন তার বয়স মাত্র 19 বছর ছিল। 2023 সালে নানথই কিন্তু এই এয়ার ইন্ডিয়ার কাজে মানে বিমানের সেবিকা হিসাবে যোগ দেয়। আর এই 2025, 2023-এ যোগ দিয়েছে, 2025 ব্যাস নিজের সবটা শেষ, সব শেষ। যাই হোক, প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। সবচেয়ে বড় কথা হলো যে আসল কারণটা কিন্তু জানা গেল। এর মানে আমরা একটা শিক্ষা পেতে পারি যে ঘটনার মধ্যে যতই কিছু মানে সামনে বিপদ আসছে আমরা বুঝতে পারছি, যতই কঠিন পরিস্থিতি থাকুক না কেন আমাদের মাথা কিন্তু সবসময় ঠান্ডা রাখতে হবে, যাতে আমরা মানে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে পারি, তাই না? তো প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন।